শীত মানেই বাড়তি যত্ন। ঋতু বদলের সাথে সাথে নানাবিধ সমস্যাগুলো অনেক বেশি বাড়তে থাকে। আর এই সময় যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনার যত্নের পরিমাণ এবং সতর্কতার পরিমাণ উভয়ই বাড়াতে হবে, কারণ এ সময় আপনার ঠান্ডা, জ্বর, সর্দি বা ঠান্ডাজনিত সমস্যাগুলো আপনাকে মারাত্মক সমস্যায় ফেলতে পারে। এছাড়াও স্কিনের সমস্যা তো রয়েছেই। অনেকে শীতকালে নানাবিধ ভুলের কারণে প্রচুর অসুস্থ হন, সন্তানের ক্ষতি পর্যন্ত হয়ে যায়। তাই আজকে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। শীতকালে কোন কোন কাজগুলো করলে আপনি গর্ভাবস্থায় সুস্থ থাকতে পারবেন, কোন কাজগুলো মোটেও করা যাবে না, তা আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেয়া হয়েছে। অনেকের আবার বারবার হাঁচি কাশি আসলে পেটের উপরের প্রচুর পরিমাণে চাপ পড়ে। তারা মনে করে থাকে যে এই চাপের কারণে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। তাই বারবার হাঁচি কাশি আসলে তা প্রতিরোধ করার জন্য কি করা উচিত, কিভাবে হাঁচি কাশি দিলে বাচ্চার ক্ষতি হবে না, তাও এই ভিডিওতে জানানো হবে। গর্ভকালীন সময় মায়েদের সবসময় থাকতে হয় একটু আলাদা সাবধানে এবং আলাদা যত্নে। সবসময় খেয়াল রাখতে হয় যাতে করে মা ও সন্তানের কোনো রকমের সমস্যা বা ঝামেলা না হয়। মা সুস্থ থাকলেই সুস্থ সন্তান পাওয়া সম্ভব। এই সময় আপনার ইমিউনিটি অনেক বেশি দুর্বল হয়ে যায়, ফলে অল্পতেই সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সমস্যা হয়, যা আপনাকে এবং আপনার শিশুকে কষ্টের মধ্যে ফেলে দেয়। জন্ম থেকেই ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে পারে আপনার শিশুটি। শীতে সাধারণত মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, আর প্রসূতি মায়ের ক্ষেত্রে একটি বিশেষ অবস্থা তৈরি হয়, তাদের আরও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ঠান্ডা লেগে যায় এবং তাদের নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। যাদের হাঁপানির সমস্যা আছে তাদের হাঁপানির টান আরও বেড়ে যেতে পারে। এছাড়াও শীতকালে স্বাভাবিকভাবেই সবার ভেতরে একটি অলসতা চলে আসে, যার ফলে বাড়তি যত্ন আত্তি আর কেউ কারো নিতে চায় না। তাই একটু সতর্ক থাকলে গর্ভবতী মহিলাদেরকে সুস্থ রাখা যায়, না হলে বাচ্চা জন্মগতভাবে বিভিন্ন রোগ নিয়ে জন্ম হতে পারে। শীতকালে প্রচুর পরিমাণে সুষম খাবার পাওয়া যায়, তাই চেষ্টা করবেন অনেক সুষম খাবার খেতে। গর্ভকালীন সময়ে মায়েদের পুষ্টি সমৃদ্ধ খাবার একটু বেশি খেতে হয়, এটি বাচ্চার জন্য ইতিবাচক প্রভাব সৃষ্টি করে। মা যদি নিজের শরীর স্বাস্থ্যের উপরে যত্নবান হন তাহলে তিনি যেমন সুস্থ থাকবেন, তেমনই সুস্থ সবল সন্তান জন্ম দেবার সম্ভাবনা পঁচানব্বই ভাগ বেড়ে যাবে। শীতকালে বাজারে লাউ, শিম, মূলা, গাজর, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, লাল শাক, পালং শাক ইত্যাদি কম বেশি কিনতে পাওয়া যায়। গর্ভবতী মায়েদের প্রতিদিনই নিম্নলিখিত খাবারগুলোর মধ্যে কম বেশি কিছু না কিছু খাওয়া উচিত। ভাত কম করে খেয়ে, আলু একটু কম করে খেয়ে এই ধরনের সবজিগুলো খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। শীতকালে বিভিন্ন ধরনের ফলও পাওয়া যায়, যেমন কদবেল, জলপাই, কামরাঙ্গা, বড়ই, তেঁতুল, যেগুলো দেশীয় ফল। স্বাভাবিকের তুলনায় এগুলো একটু বেশি পরিমাণে খাওয়া দরকার, তবে খুব বেশি নয়। মাত্রাতিরিক্ত কোনো কিছু খাওয়া গর্ভাবস্থায় ভালো নয়।
আগে নানা কথা শোনা যেত, যেমন তেঁতুল খেলে রক্ত জল হয়ে যায়। তবে এখন চিকিৎসকেরা বলেন অন্য কথা। নির্দিষ্ট পরিমাণে তেঁতুল খেলে রক্তের সুস্থতা আসে। এছাড়াও তেঁতুল, জলপাই ইত্যাদি টক ফলে প্রচুর পরিমাণে ফসফরাস, লৌহ, ক্যালসিয়াম, ভিটামিন এ, বি এবং সি রয়েছে, যা সন্তান প্রসবকালে মাকে অনেক বেশি সাহায্য করে, মাকে ইনফেকশনের হাত থেকে দূরে রাখতে সাহায্য করে, মুখের রুচি বাড়ায়, স্বাস্থ্যের উন্নতি ঘটায়। পালং শাক, লাউ শাক এবং লাল শাক ইত্যাদিতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ থাকার কারণে এটি শীতকালীন কনস্টিপেশনকে দূর করতে সাহায্য করে। এতে আপনার হজম শক্তি ভালো হয়। যাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা একটু বেশি আছে তাদের লাল শাক ও পালং শাক কম পরিমাণে খাওয়া উচিত। ফুলকপি খেতে পারেন। ফুলকপিতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ, এটি কিডনির সমস্যাকেও কমায়। বাঁধাকপিতে রয়েছে প্রচুর ফসফরাস, যা শীতের সময় ঠান্ডার বিরুদ্ধে লড়তে আপনাকে সাহায্য করে। টমেটোতে রয়েছে প্রচুর লাইকোপেন। এ জাতীয় খাবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই এ সমস্ত খাবারগুলো খাবেন। এটি আপনার ত্বক চুলকেও সুন্দর করবে এবং বাচ্চাকেও সুরক্ষিত রাখবে। শীতকালে হাইড্রেটেড থাকাটা খুব বেশি জরুরি। শীতকালে যেহেতু আমাদের ঘাম কম হয়, তৃষ্ণা কম লাগে, তাই স্বভাবতই আমরা এ সময় জল কম খাই। গর্ভাবস্থায় এমনিতেই স্বাভাবিকের চেয়ে আপনাকে জল বেশি পরিমাণে পান করতে হবে। জল খাওয়ার কথা ভুলে গেলে অবশ্যই আপনাকে মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে রাখতে হবে। বারবার আপনার ইউরিন ত্যাগ হচ্ছে, অর্থাৎ মূত্র ত্যাগ হচ্ছে বিধায় যে আপনি জল কম খাবেন এই কাজটি করলে চলবে না। জল কম পরিমাণে পান করলে ইউরিন ইনফেকশন হয়ে যেতে পারে এবং আপনার অ্যামনিওটিক ফ্লুইড কমে যেতে পারে, আপনার ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, মাথা ব্যথা থেকে শুরু করে প্রিটার্ম লেবার হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। তাই অধিক পরিমাণে জল পান করবেন। এ সময় ত্বকের যত্ন নেওয়াটাও খুব বেশি জরুরি। দীর্ঘক্ষণ ধরে স্নান করবেন না কিংবা অতিরিক্ত গরম জলে স্নান করবেন না, কারণ এগুলো ত্বকের শুষ্কতা আরও বাড়িয়ে দেবে। চেষ্টা করবেন চার পাঁচ মিনিটের মধ্যে স্নান করতে এবং হালকা গরম জলে স্নান করতে। স্নানের পরে ত্বকে ভেজা ভেজা ভাব থাকতে ময়শ্চারাইজার লাগান। হাতে পায়ে ও মুখে পুরো শরীরে ময়শ্চারাইজার মাখুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে আরও একবার এই কাজটি করুন, অর্থাৎ ময়শ্চারাইজার লাগান। এতে করে আপনার ত্বক ভালো থাকবে। শীতে স্নানের সময় সাবান কম ব্যবহার করবেন, কারণ সাবান ত্বকের শুষ্কতা সৃষ্টি করে। সাবান অবশ্যই গ্লিসারিন যুক্ত মাইল্ড সাবান হতে হবে। ত্বকের শুষ্ক ভাব প্রতিরোধ করার জন্য অলিভ অয়েল কিংবা গ্লিসারিনও লাগাতে পারেন, অথবা গ্লিসারিনের সাথে জল মিশিয়ে লাগাতে পারেন। এতে করে এর আঠা আঠা ভাবটা দূর হয়ে যাবে। শীতকালে ঠোঁটের শুষ্কতা মারাত্মকভাবে বেড়ে যায়, তাই সবসময় ঠোঁট ভেজা ভেজা রাখতে হবে। এজন্য পেট্রোলিয়াম জেলি সবসময় নিজের কাছে রাখতে হবে। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ভ্যাসলিন লাগিয়ে ঘুমাতে হবে এবং দিনেও চেষ্টা করতে হবে এক থেকে দুবার ভ্যাসলিন লাগাতে। এতে করে আপনার ঠোঁট ফাটার সমস্যা হবে না। একটা বিষয় খেয়াল রাখবেন, শীতে আপনি যে ধরনের ময়শ্চারাইজার কিংবা যা ক্রিম ব্যবহার করছেন, যেটি ব্যবহার করছেন না কেন, আগে সেটি ভালোভাবে সার্চ দিয়ে দেখবেন যে গর্ভাবস্থায় এটি সুরক্ষিত কিনা। কারণ গর্ভাবস্থায় সুরক্ষিত নয় এমন কোনো প্রোডাক্ট যদি আপনার ক্রিম, ময়শ্চারাইজার অথবা অন্য কোনো কিছুতে থেকে থাকে, তা মোটেও গর্ভাবস্থায় ইউজ করা যাবে না, যা আপনার এবং বাচ্চার মারাত্মক ক্ষতি করতে পারে।
যারা আগে থেকে এক্সারসাইজ বা ব্যায়াম করছেন তারা কিন্তু শীতকালে অবশ্যই চেষ্টা করবেন সেটিকে অব্যাহত রাখার। শীতকালে আলসেমি ভর করে বলে অনেকেই শুয়ে বসে দিন কাটান, এটা একেবারেই করা উচিত নয়। সকালে ও বিকালে কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন, ব্রিদিং টেকনিক ফলো করুন। এতে প্রসবের সময় আপনি আরাম লাভ করবেন এবং আপনার মনও অনেক বেশি শান্ত থাকবে। আরামদায়ক পোশাক পরতে হবে। শীতে সোয়েটার কিংবা নরম কাপড় বাছার দিকে মন দিন। এমন কিছু কেনা উচিত এবং পরা উচিত যাতে পেটের ওপরে চাপ না পড়ে এবং আপনার চলাফেরা করতে সুবিধা হয়। তাই আগের সোয়েটারগুলো পরা বাদ দিন, তা আপনার বডির সাথে হয়তো ফিট ছিল। এবারে লম্বা এবং সামনের দিকে বোতাম আছে এমন সোয়েটারগুলো নির্বাচন করুন। এটি গর্ভাবস্থায় আপনাকে আরাম দিতে পারে। পাশাপাশি শীতে পরিধান করার জন্য জুতার দিকে নজর দেবেন। পাকে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য জুতা এবং মোজা অবশ্যই ব্যবহার করতে হবে। শীতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনাকে চেষ্টা করে যেতে হবে। শীতকালে ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। আপনি যদি শীত কমানোর ব্যবস্থা গ্রহণ করতে পারেন তাহলে নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলেও আপনার কোনো কিছুই হবে না। নিয়মিত সাবান জল দিয়ে হাত ধোয়ার চেষ্টা করতে হবে। এটি আপনাকে ইনফেকশনের হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। তাজা ফলমূল, শাকসবজি খেতে হবে। শরীরকে হাইড্রেটেড রাখতে হবে। শীতকালে যদি ঠান্ডা ফ্লুর হাত থেকে বাঁচতে চান, সপ্তাহে প্রতিদিনই কোনো না কোনো আয়ুর্বেদিক চা দিনে দুবেলা পান করুন। যেমন কোনোদিন তুলসীর চা, কোনোদিন আপনি লবঙ্গের চা এবং আদার চা পান করতে পারেন। এতে করে গলার ইনফেকশন দূর হবে এবং ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। নিয়মিত হালকা গরম জল দিয়ে কুলকুচু করুন, গলার ইনফেকশন দূর হয়ে যাবে। যদি গলার ইনফেকশন হয়ে থাকে তাহলে গরম জলের মধ্যে লবণ মিশিয়ে কুলকুচু করার সময় চেষ্টা করবেন জলটা কিছুক্ষণ পর্যন্ত গলায় রাখতে। জল অতিরিক্ত গরম যেন না হয়, যা আপনার কণ্ঠনালী সহ্য করতে পারবে না। হালকা গরম জল নেবেন। এ সময় আপনি ভাপ নেবেন, এতে করে নাক বন্ধ হয়ে থাকার সমস্যা, বুকে জমা কফগুলো গলতে শুরু করবে। ভাপ নেওয়ার জন্য গরম জলের মধ্যে সামান্য পরিমাণ ভেপোরাইজ বিভিন্ন ধরনের যে মলমগুলো আছে তা দিয়ে দিতে পারেন। তারপরে একটি টাওয়াল দ্বারা আপনার মাথাটি কাভার করে সেই জলের সামনে মুখ নিয়ে গিয়ে এই জলের ভাপ নাক এবং মুখ দিয়ে নিতে থাকুন। বন্ধ নাক খুলে যাবে এবং আপনার ভেতরে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া ভালো হয়ে যাবে। সর্দি কাশি হয়ে গেলে তার নিরাময়ের ব্যবস্থা করতে হবে। অনেক গর্ভবতী মায়েরাই সন্তানের ক্ষতি হবে ভেবে সর্দি কাশিতে ওষুধ নেওয়া থেকে বিরত থাকেন। তবে আপনি যদি সর্দি কাশিতে দু থেকে তিন দিনের বেশি কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে এবং চিকিৎসা ব্যবস্থা নিতে হবে। সর্দি কাশি, ফ্লু কিংবা এগুলো ইনফ্লুয়েঞ্জার লক্ষণ। প্রয়োজনে ডাক্তারের কাছে যেয়ে ফ্লুয়ের জন্য ওষুধ নিতে হবে। তবে মাথায় রাখতে হবে গর্ভাবস্থায় নিজে থেকে কোনো ওষুধ সেবন করা যাবে না। আপনি যেই ওষুধই সেবন করুন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ওষুধ কখনো গরম জল দিয়ে খাওয়া যাবে না। ওষুধ নর্মাল টেম্পারেচারে ঠান্ডা জল দিয়ে খেতে হবে। যদি আপনার খুব বেশি পরিমাণে হাঁচি এবং কাশি হতে থাকে সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন বসে পেটের ওপরে হাত রেখে তারপরে হাঁচি কিংবা কাশি দিতে। এতে করে আপনার পেটের ওপরে বাড়তি কোনো চাপ পড়বে না। মনে রাখবেন গর্ভাবস্থায় জ্বর, সর্দি, কাশি কোনো কিছুই তিন দিনের অতিরিক্ত থাকা ভালো নয়। নিয়মিত শীতকালে চেষ্টা করবেন সকালবেলা ঘুম থেকে ওঠার, আলসেমি ছেড়ে দেবেন।
রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাবেন। কোনো গর্ভবতী মা যদি নিজেকে হাইড্রেট রাখা, সুষম খাবার খাওয়া, গর্ভাবস্থায় উষ্ণ গরম কাপড় পরা এবং ত্বকের যত্ন নিতে পারে এবং পাশাপাশি নিয়মিত আয়ুর্বেদিক চা খেতে পারে, তিনি কখনোই গর্ভাবস্থায় কোনো ধরনের সমস্যায় ভুগবেন না। তো ভিউয়ার্স, আজকের এই উপকারী ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.